আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদের দেখাবো বাঙালিদের করা কিছু ফানি কমেন্ট। তো let's go, শুরু করা যাক।
সুইটি লাভ है।
আচ্ছা, মোদির কি বউ নাই? ওর বউ কি এসব দেখে না? এক নারীতে আসক্ত হতে হলে যোগ্যতা লাগে। আমি ভুলে হেসে ফেলেছি, এখন কি আমাকে আয়না ঘরে বন্দি করবে?
আচ্ছা।
আমি ভাবছি দড়ি বাঁধার জায়গায় বাহাত্তর লাখের কি অবস্থা। এখন কি আয়রন ছাড়া নিরাপদ পানি বের হবে?
আচ্ছা, এই দুর্ঘটনা কেঙ্কা করে হলো?
ওর রাস্তা এটা পছন্দ হয়নি দেখে নিচ দিয়ে যাবার লেছে।
ও তার জন্য উল্টে,
তার জন্য উল্টে।
চাচার কথা শুনে আমি আর হাসি থামাতে পারলাম না। এদেশে একটু মন খারাপ করেও থাকতে পারি না। মেকআপ উঠে গেল জামাইয়ের। শালার বিয়াই করব না।
তোমারে ফুটাইতে গো আমার চোখের নিচে কা।
তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যায় প্রেমের সমাধি ভেঙে মনের।
বাহাত্তর লাখ শেষ।